তিন বাচ্চাকে ঘরে রেখে আমরা এখন মি টাইম করতে পারি। আমাদের পার্সোনাল টাইম কি, আমরা এখন নাস্তা আনতে যাচ্ছি।
Hello everyone, welcome back to my channel. I am in Porto and it is our day 3. শুনলেনই তো আমরা কেন বের হয়েছি। এখন বের হয়েছি মেইনলি ব্রেকফাস্ট কিনতে, বাট আমার হাজবেন্ড চাচ্ছিল আমি যেন তার সাথে যাই আজ, কারণ আমাদের একদম কোনো মি টাইম নেই, পার্সোনাল টাইম নেই। That is really so sad. এমন অবস্থা আপনাদের আর কার কার বলুন তো? অবশ্যই কমেন্টে আপনারা জানাবেন কাদের আমাদের মতন অবস্থা, যারা শুধু বাচ্চা নিয়ে বিজি, একে অপরকে সময় দিতে পারছেন না। স্টোরটিতে লাউড স্পিকারে গান চলছে, কপিরাইটের জন্য আমি সাউন্ড অফ করে দিচ্ছি। যাই হোক, যা বলছিলাম, যখন একটি কাপলের মাঝে একটি নতুন প্রাণ আসে, সন্তান আসে, সেই কাপলটা বা সেই বাবা মাটা তখন 24 ঘন্টাই সেই বাচ্চাটিকে নিয়েই ব্যস্ত থাকে, আর এর মধ্যে দিয়ে হারিয়ে যায় অনেকের মাঝে সেই কাপলের মধ্যকার আন্তরিকতা, টান, ভালোবাসা। এটা যেন হয় না কারোর মধ্যে। আমাদের মধ্যে যদিও এখন সেই আগের সেই সময়টা একজন আরেকজনের সাথে ওতপ্রোতভাবে থাকাটা সেটা আর হচ্ছে না। এই যে যেমন ধরুন আমরা ঘুরতে এসেছি, বাট আমরা কিন্তু শুধুমাত্র দুজন দুজনার হয়ে থাকতে পারছি না, সেটার জন্য মন খারাপ করে বসে নেই। আমরা এই সকালের নাস্তাটি আনতেই দুজন দুজনকে এইটুকু সময় দিয়েই খুশি থাকার চেষ্টা করছি। আপনারাও কিন্তু এমনই করবেন, যেটুকু সময় পাবেন সেটুকু সময় এনজয় করবেন। সো আমি এই প্যাম্পার্স কিনে, রুটি কলা কিনে আমরা দুইজন সত্যিই খুব এনজয় করছিলাম এই সময়টা।
এই লিফটের মধ্যে আমাদের প্রাইভেট টাইম, কি একটা অবস্থা, আমাদের আর কোনো প্রাইভেট টাইম নেই। তিন পোলাপান নিয়ে চলে আসছি।
আমি যখন যাই তখন মায়ামা ছিল গভীর ঘুমে, আর ফিরে এসে দেখি সে অ্যাজ ইউজুয়াল পেপা পিগ দেখছে তার ভাইয়ের মোবাইলে, আর তার ভাই চলে গেছে এখন গভীর ঘুমে। কি কিউট মাশাআল্লাহ।
সারামণি আর মায়ামার জন্য একই রকম পেপা পিগ ড্রেস নিয়েছিলাম। আমরা দেখেছিলাম ওয়েদারে বেশ ঠান্ডা থাকবে, বৃষ্টি থাকবে, বাট ফরচুনেটলি আর আনফরচুনেটলি বাইরে প্রচণ্ড রোদ, সো তারা কিন্তু আর এটা পরে ঘুরতে যেতে পারলো না। So sad.
Let's go to the beach.
Maya, ওর চোখগুলো কেমন করে। মায়া মা, হুম।
Again, what?
What a professional driver.
Who? Your daddy? Do you think so?
Left সাইডে দেখো একটা ঘর
Blah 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 bangla bangla.
Hotel করছে।
Bangla bangla.
আমরা কি ঠিক সাইডে ঢুকলাম? এটা কি হচ্ছে?
How we will get to the sea, the beach?
আমাদের হলিডে রেন্টাল অ্যাপার্টমেন্ট থেকে এই বিচে আসতে আমাদের লেগেছে অনলি 15 মিনিটস, 15, 1 5, 15 মিনিট। বাট আমরা যে এই যে ঘুরছি ঘুরছি ঘুরছি, গাড়ি চলছে আর গাড়ি থামছে না, এর কারণ হচ্ছে আমরা পার্কিং খুঁজছি। এই যে বিচের নাম দেখতে পেলেন আপনারা স্ক্রিনে, এটি হচ্ছে বিচের নাম। সো যা বলছিলাম, পার্কিং আমরা যেন কিছুতেই খুঁজে পাচ্ছি না। মোর দেন 1 আওয়ার আমরা ঘুরতে ঘুরতে একদম টায়ার্ড হয়ে গেছি। আমরা পোর্তোর সি সাইডে নেমেছি। আগে আমরা লাঞ্চ করে নেব, তারপর আমরা একটু বিচ সাইডে বসবো, ছবি টবি তুলবো, এই মোস্টলি রিল্যাক্স করবো অ্যাপার্টমেন্টে আবার গিয়ে। সো আমরা এই রেস্টুরেন্টটাতে বসছি, আলমার।
জিজ্ঞেস করতে হবে স্টেক কোথায় কই আছে।
আসুক, জিজ্ঞেস করলে হবে।
দাদা নমস্কার। ইমো দাদা 25 টাকা দাদা।
মামা
নেক্সট উইকে বাড়ার কথা।
Free?
I
Say free.
এটা কি? এটা কি?
I I Moni মামা বসো বসো।
Moni Moni Moni, be careful. তুমি এত লজ্জা পাচ্ছ কেন? সবাই তো এনজয় করতেছে।
এটা কি?
This biscuit.
হ্যাঁ?
তুমি এই ফ্রি দিছে দেখে লজ্জা পেয়ে গেছো।
এটা
আবার
So what did you order, Moni?
I ordered me pasta.
একটা খাবারও খাইতে পারবো না।
কি হয়েছে?
Why you guys are not organized?
কি বলতেছিলে তুমি?
কিছু না।
You guys are organized.
আমার হাজবেন্ড এবং আমার ছেলে বলেছে এটাই আমার last vlogging, no more vlogging.
No. No. Here, perfection. Perfection.
ওই তো ওটা তো পারফেক্ট আসছে, একদম ফিশ সহ।
হ্যাঁ বসো, তোমারটাও ঠিক আছে।
হ্যাঁ, তোমাদের দুজনেরটা মনে মজাই হবে। মমসাদ কেমন? মমসাদের জন্য অবশ্য মমসাদকে পরে বাইরে থেকে কিছু খাওয়ালেই হবে, থাকতে হবে না।
বসো, এটা হবে না দাদা, বাইরে নিয়ে নিয়ে যাবো।
সুন্দর হয়েছে। ও দেখো না, দেখো খুশি হচ্ছে। নো মামা, মামা মামা, don't do it. ছি ছি ছি।
But how are you supposed to eat?
Small small. মজা সেট টেস্টি মামা। Mom, <laughs> don't be shy. But for you, the amount is like so small.
I bet.
এক কামড়েই শেষ। আচ্ছা আলহামদুলিল্লাহ, আচ্ছা আলহামদুলিল্লাহ। কেন মামা সানগ্লাস পরতে? আমাদের এখন খাওয়া দাওয়া শেষ, lunch done, finish. Okay, we are going to see the beach. English, the name is English. সোনামা, এখানে বিচ আছে দেখছো? মণিমা,
It's full of daisies.
The daisy. Oh my. Wow.
ইসিরি,
কি কি
Oh, I stepped on Daisy.
পুরো ঠোঁটের এখানে থেকে এতখানি কাটছে তুমি।
না না কাটে নাই, আমি লিপস্টিক দিয়ে চুমা দিছে।
No, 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 lipstick, lipstick, no, no, no.
না ধরো।
আচ্ছা, এখানে আরেকটা প্যাচ আছে তো, এই যে কাঁটা চামচ যে দিছে, প্রতিটা কাঁটা চামচ 2 টাকা।
কে কি প্রতিটা কাঁটা চামচ 2 টাকা করে নিছে?
হ্যাঁ।
তোমাকে বললাম বিলটার একটু video করতে দাও আমার।
But don't kick my flowers. Don't you dare. Like last time.
আল্লাহ খোদা, বুঝলেন কতগুলো বিস্কিট, লম্বা লম্বা স্টিক বিস্কিট ওগুলা, আর ওই যে ব্রেড আমরা ফ্রান্সে ফ্রি দেই যে কোনো রেস্টুরেন্টে, ব্রাউন কালারের। মমশাদ এই ব্রেডগুলোকে কি বলে? মানে বাগেটসি, ওটা কেটে কেটে দেয়, তাই না মমশাদ? হ্যাঁ, সেইটা মায়োনেজ টাইপের 4 রকমের সস দিয়ে দিয়েছিল। আমরা তো ভেবেছিলাম ওটা ফ্রি, ওটার দাম নিয়েছে 22 ইউরো। আবার ফর্ক নাইফ এগুলো দিয়ে যে আমরা খাবো সেগুলো নাকি 2 টাকা 2 টাকা করে, 2 ইউরো 2 ইউরো করে টাকা নিয়েছে।
Look at my flowers.
ও মাই গড, আমরা তো খুশি হয়ে গিয়েছিলাম। 16
Oh my Allah, not oh my God.
ও আচ্ছা, ও মাই আল্লাহ, 16 ইউরো করে এক একটা মিল, বিল অনেক কম আসবে।
Correct.
আমার জামাই তো আরো 2-3টা মিল নিতে বলছিল, এখন বিল এসেছে 150 ইউরো। শেষ, তার মাথা এখন ঘুরতেছে।
Guys, look at, guys, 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 look at the beautiful daisies. Turn it.
Okay, Daisy.
Daisy.
আমাদের জানা মতে পর্তুগালে থাকা, খাওয়া, ঘোরা less expensive than other countries. আমাদের এটা সেকেন্ড ভিজিট ইন পর্তুগাল। পোর্তোতে ফার্স্ট টাইম এসেছি, এর আগে লিসবনে গিয়েছি। খুবই খুবই রিজনেবল ছিল সেই ঘোরা আমাদের, তাই আমরা এবারও ভেবেছিলাম এই ঈদ ট্রিপটা রিজনেবল হবে। সেই ভাবা সেইভাবেই কাজ। সো এই রেস্টুরেন্টে যেমন ধরাটা খেলাম, চামচ, ছুরি, কাঁটা চামচ, রুমাল, গ্লাস সব কিছুর দাম নিয়েছে, প্লেটেরও দাম নিয়েছে আলাদা আলাদা করে, কমপ্লিমেন্টারি খাবার দিয়েছে সেটারও দাম দিয়েছে। এটা আমাদের আসলে একদমই ধারণার বাইরে ছিল। আমরা এত বড় লোকও না যে এগুলোর দাম দিয়ে আমরা বসে একটা রেস্টুরেন্টে খাবো, তাও আবার পর্তুগালে। সো আমরা একটু আশাহতই হয়ে গিয়েছি, বাট খাবারের মান খুব ভালো ছিল। আমার হাজবেন্ড ঢোকার পরই বুঝতে পারছিল এমন কিছু একটা হতে পারে, বাট এতটা আসলে আশা করিনি। যাই হোক, আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।